আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা বিশ ফিট বাই পঁচিশ ফিট, অর্থাৎ আজকে আমরা পাঁচশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে একটি একতলা বাড়ির ডিজাইন দেখব এবং সেই সাথে এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে আমরা বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমরা দুইটা রুম, এখানে একটা রুম, এখানে এখানে তিনটা রুম, অর্থাৎ আমাদের বেডরুম হবে তিনটা, একটা কিচেন রুম হবে এবং একটা টয়লেট হবে। অর্থাৎ ছোট জায়গার ভিতরে কিভাবে আপনাদের চাহিদা মতো একটা আপনারা বাড়ি করতে পারেন। এই জায়গায় রয়েছে সামনের দিকে একটি আমাদের পোর্স বা বারান্দা রয়েছে, আমরা চাইলে কিন্তু এটাকে বাইরের দিকে আরও বড় করতে পারি। এখন আমরা দেখব আমাদের এখানে মাপগুলো কতটুকু আছে এবং খরচ কত আসবে বিস্তারিত জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে এই বাড়িটির আউট টু আউট মাপ হচ্ছে বিশ ফিট বাই হচ্ছে এদিকে পঁচিশ ফিট, অর্থাৎ এটা কিন্তু ওয়ালের শেষে, অর্থাৎ কলামের শেষে এই মাপটা। তো আমরা এখন দেখব বেডরুমগুলো সাইজ এবং সেই সাথে এর খরচগুলো আমরা দেখে নেব। বেডরুম আমাদের এক দুই এবং এখানে একটি রয়েছে বেডরুম, আমাদের তিন বেডরুম, একটি হচ্ছে কমন টয়লেট, এখানে একটি open kitchen room, open kitchen room থাকলো এবং সামনের দিকে আমাদের একটি বারান্দা থাকবে যার উপরে থাকবে ছাদ, অর্থাৎ ছাদের নিচে এই বারান্দা থাকবে। এখন আমরা দেখব আমাদের মাপগুলো। তো আমাদের এই বেডরুম আমরা যেহেতু এখানে বিশ ফিট আমাদের আউট টু আউট, সেই ভিতরে আমরা এক দুই তিন, তিনটে আমাদের পাঁচ ইঞ্চি ওয়াল যাবে, তাহলে আমাদের এখানে আমরা পাবো নয় ফিট চার ইঞ্চি বাই এদিক দিয়ে পাবো দশ ফিট। অনুরূপভাবে এখানেও নয় ফিট চার ইঞ্চি বাই হচ্ছে দশ ফিট। আমরা দুইটা বেডরুমের মাপ পেয়ে গেলাম। এখন আমরা এই বেডরুমের মাপ দেখব আমাদের এখানে কতটুকু আছে। এখানে আমরা পাবো নয় ফিট বাই নয় ফিট। তবে আপনাদের জায়গা একটু বড় হলে রুমগুলো একটু বড় করতে পারবেন। এখন আমরা দেখব আমাদের কমন টয়লেট, এই টয়লেটের সাইজ কতখানি আমরা দিয়েছি। আমরা এখান থেকে এই অংশটা হচ্ছে আমাদের ছয় ফিট এবং এখান থেকে এই অংশটা আমরা চার ফিট তিন ইঞ্চি রেখেছি। এখন আমরা দেখব আমাদের এখানে যে কিচেন রুম আছে, এই কিচেন রুমটার সাইজ দেখব। তো আমরা এখানে এই সাইজটা নয় ফিট বাই এদিক দিয়ে আমরা সাত ফিট পাবো। এখন আমাদের দরজাগুলো কোথায় হবে এবং জানালা কয়টা হবে সেই সাথে আমরা দেখব এর যে কলাম কয়টা হবে এই বিষয়ে আমরা এখন দেখব। তো আমাদের এখানে জানালাগুলো হবে এখানে, ডাব্লু ওয়ান একটা, এখানে একটা দুইটা, এখানে একটা তিনটা, চারটা, অর্থাৎ আমরা প্রতিটা রুমেই দুইটা করে আমাদের জানালা পাবো, পেলাম। এখন আমরা দেখব আমাদের দরজা কোথায় কোথায় হবে। এই দরজা আমরা এখানে দেব, এই দরজা আমরা এখানে দেব, এই দরজা এখানে দেব। তাহলে আমাদের দরজাগুলো আমরা D one, D one, D one, এই ডি ওয়ান হচ্ছে আমাদের মাপগুলো আমরা সাথে সাথে লিখে নেব, তিন ফিট চার ইঞ্চি বাই সাত ফিট। এবং আমরা এখানে যে ডাব্লু ওয়ান বা জানালা, এটা হচ্ছে পাঁচ ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা দেখব এখানে আমাদের একটা ডি টু হবে দরজা, আর এই ডি টু সাইজ হচ্ছে আমরা ডি ওয়ান এখানে ডি টু দুই ফিট ছয় ইঞ্চি বাই হচ্ছে সাত ফিট আমরা পেয়ে গেলাম। এখন আমরা দেখব এখানে আমাদের মেইন দরজা, এই দরজাটা আমরা এইখানে দেব, এটাকে আমরা ডি হিসাবে চিহ্নিত করব। আর এই ডি এর মান কম বেশি হতে পারে, তবে আপনারা চার ফিট সর্বোচ্চ দিতে পারেন, এর কমও দেওয়া যাবে। এখন আমরা দেখব আমাদের খরচ কতটুকু হবে, এবং আমরা এখানে একটি ডাব্লু টু window আমরা পাবো, হাই window, এটার সাইজ হচ্ছে দুই ফিট বাই এক ফিট ছয় ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমাদের এইখানে আমরা ডাব্লু থ্রি একটা মাপ নেব এই জানালার জন্য। এই ডাব্লু থ্রির মাপ হচ্ছে চার ফিট বাই চার ফিট অথবা চার ফিট বাই সাড়ে চার ফিট আমরা দিতে পারি। এখন আমাদের এই অংশটা কতটুকু থাকলো, এটা হচ্ছে পুরোটা একটা আমাদের বারান্দা। এখানে দুইটি সিঁড়ির স্টেপ রয়েছে যা নিচ থেকে উপরে উঠবে এবং এরপরে এই ফ্লোর লেভেলে চলে আসবে। আমাদের এই অংশটা আমরা রাখতে পারি, অর্থাৎ এখানে নয় ফিট যদি থাকে এখানেও নয় ফিট, বা এখানে যদি নয় ফিটের বেশি থাকে এখানে যেমন নয় ফিট চার ইঞ্চি, এটা কিন্তু আমাদের নয় ফিট চার ইঞ্চি আমরা রাখতে পারি, এটাও আমাদের নয় ফিট চার ইঞ্চি আমরা রাখতে পারি, যেহেতু আমাদের স্টার লাইনগুলো একই দেওয়া হয়েছে। আবার যদি মনে আপনার চান এখানে নয় ফিট, তাহলে এই চার ইঞ্চি আপনাদের এই জায়গায় চলে আসবে, তাহলে এখানে নয় নয় ফিট আট ইঞ্চি হবে, নয় ফিট আট ইঞ্চি বাই আমরা এইখানে কতটুকু দেব এই মাপটা সহকারে ছয় ফিট চার ইঞ্চি। তাহলে আমাদের এখানেও কিন্তু এই এই অংশটা কত হবে, আমরা যদি এখানে এদিকে নিয়ে যাই তাহলে এখানে আমাদের নয় ফিট আট ইঞ্চি হবে। এই গেল আমাদের মাপ, আমরা বিশ ফিট বাই পঁচিশ ফিট জায়গার ভিতরে মাপ নিলাম। এখন আমরা খরচের বিষয়টি জানব। তো আমাদের এখানে আমরা এরিয়া এরিয়া পাবো পাঁচশো স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট পেলাম। এটা যদি আমরা শতকে নিয়ে আসি, অনেকেই বলবে যে কত শতক জায়গার উপরে এই বাড়িটি করা যাবে। তো এই বাড়িটি করার জন্য আমাদের জায়গা ওয়ান পয়েন্ট ওয়ান ফোর শতক, এবং আমরা যদি কাঠাতে নিয়ে আসি এই বাড়িটি, তাহলে আমাদের প্রায় সেভেন জিরো কাঠা জায়গা লাগবে। এই সেভেন জিরো কাঠা জায়গার ভিতরে কিন্তু এরকম সুন্দর একটি বাড়ির ডিজাইন আপনারা করতে পারবেন। এখন আমরা দেখব যে আর কলামগুলো কোথায় কোথায় দেওয়া যায়। এই কলামগুলো আমরা দিতে পারি আমাদের এখানে একটি, এখানে একটি এবং এখানে একটি, দুইটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এবং আমরা এখানে, এখানে এবং এখানে দিলাম। তাহলে আমাদের কিন্তু এক দুই তিন, এক দুই তিন, তিন দিকা নয়টা হয়ে গেল। এই নয়টা হলেই কিন্তু আমাদের এই বিল্ডিংটি করা যাবে সম্পূর্ণ। তো এখন আমরা কত টাকা খরচ হয়, আমরা foundation দেব একতলা foundation, আমাদের একতলা foundation. তাহলে টোটাল আমাদের টোটাল cost টোটাল cost আমাদের নয় লক্ষ টাকা। অর্থাৎ এই নয় লক্ষ টাকা হলেই কিন্তু আমরা একতলা foundation দিয়ে এই বিল্ডিংটি করতে পারি। এই বিল্ডিংটি ছাদ দিয়ে সম্পূর্ণ কাজটা করতে গেলে আপনাদের নয় লক্ষ টাকা খরচ হবে। এখন অনেক সময় জায়গা এবং সময়ের ব্যবধানে কিছু পার্থক্য হতে পারে খরচের বিষয়টা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।